বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বিশেষ গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ সমাধান করব। Ssc রসায়ন সরি Ssc গণিত তৃতীয় অধ্যায়ের মানে তিন দশমিক এক থেকে তিন দশমিক তিন পর্যন্ত। তো এমসিকিউগুলো এমসিকিউগুলা সাধারণত আজকের এমসিকিউগুলা যারা তৃতীয় অধ্যায় মোটামুটি ভাবে শেষ হয়েছে তাদের জন্য, অর্থাৎ যাদের বেসিক ক্লিয়ার নেই, যাদের তৃতীয় অধ্যায় সমস্যা, তাদের জন্য হয়তো বা এমসিকিউগুলো একটু কঠিন লাগতে পারে। কিন্তু যাদের অধ্যায়টা মোটামুটিভাবে শেষ হয়েছে, বীজগণিত ভালো পারে, তাদের জন্য মোটামুটি এমসিকিউগুলো গুরুত্বপূর্ণ। তাই মনোযোগের সহিত এমসিকিউগুলো দেখলে আশা করা যায় যে পরীক্ষায় অনেকটা কাজে লাগবে। পরীক্ষায় কমন উপযোগী এমসিকিউগুলা সমাধান করা হবে আজকে। তো প্রথম প্রশ্নটা হলো X square minus eight equal to root fifteen হলে এক্স ইকুয়াল কত? তো অঙ্কটি আমরা সমাধান করি। তো অঙ্কটি আমরা প্রথমে খাতায় তুলে নিই। প্রশ্নটি ছিল X square minus eight equal to root fifteen. এখান থেকে আমাদের এক্স এর মান বের করতে হবে, এটা হলো প্রশ্ন। তো এখন আমরা এক্স স্কোয়ার রেখে দিলাম, মাইনাস এইট এদিকে গেলে প্লাস এইট হবে, তাহলে ফিফটিন প্লাস এইট হয়ে গেল। এক্স স্কোয়ার ইকুয়াল রেখে দিলাম। যারা ক্লাস করেছো তোমাদের জন্য এটা হচ্ছে ইজি লাগবে। তো মূলত আমার যারা শিক্ষার্থী পার্সোনালি প্রাইভেট ব্যাচের, তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো তোমরা যদি ক্লাস মনোযোগের সহিত করে থাকো তাহলে এগুলো খুব সুন্দর মতো বুঝতে পারবে। তো এখানে এই এইটকে আমাদের ভাঙাইতে হবে। এটার শর্ট ট্রিক হলো এমন সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যেন টু এ বি, মানে সূত্রের টু এ বি দ্বারা যেন মাঝখানেরটা হয়ে যায়। তাহলে আমাদের এটাকে দেখো কি দ্বারা ভাঙানো যায়। তো এখানে যেহেতু রুট পনেরো আছে, তাহলে হচ্ছে রুট থ্রি আর রুট ফাইভ গুণন করলে রুট পনেরো হবে, আর এদিকে আমাদের তিন আর পাঁচকে ভাঙাইলে এইট হবে। তো এইভাবে ভাঙাইতে হবে। তো এইটকে যদি ভাঙাই, প্রথমে five plus two root fifteen, এখানে থ্রি দিয়ে দিলাম, অর্থাৎ এই পাঁচ আর তিনে আট, এই আট বনে গেল, মাঝখানে যা তাই থাকলো এক্স স্কোয়ার। তাহলে এটা আমি জাস্ট দেখাচ্ছি যে মানে দেখিয়েছি টিক চিহ্ন দিয়ে, তাছাড়া অন্য কিছু না। তো এখানে রুট ফাইভের উপর যদি আমরা দুই দিই তাহলে হচ্ছে রুট ফাইভ আর টুতে কাটা যাবে। এখানে রুট থ্রির উপর যদি টু দিই তাহলে হচ্ছে রুট আর টুতে কাটা যাবে, মাঝখানে সূত্র হইতে আমাদের টু এ বি লাগবে। তো মাঝখানে টু এ বি দিলে মাঝখানেরটা বনে গেল আমাদের সূত্র। এতটুকু সূত্র হলো আমাদের root five plus root three all square. এতটুকু সূত্র হিসাবে এটা আমরা পাই। তোমরা যারা বীজগণিত মোটামুটি বোঝো তাহলে তাদের এটা সমস্যা হওয়ার কথা না। তো উভয় দিকের বর্গ কেটে দিলাম, X equal root five plus root three এটা থাকলো। আমাদের এক্স এর মান বের করতে বলা হয়েছিল, এখানে আমাদের এক্স এর মান সমাধান হয়ে গেল। আশা করি বুঝছো। তো আমরা পরবর্তী প্রশ্নটাতে এখন যাব। দ্বিতীয় প্রশ্নটি হলো, যদি A plus B equal root five এবং A minus B equal root three হয় তবে square plus B square equal কত? তো আমাদের দুইটি মান দেওয়া আছে, এইখান এটার মান বের করতে হবে। অর্থাৎ যারা বীজগণিত প্রিয়, যাদের বীজগণিতটা ভালো লাগে তাদের এগুলো খুবই ইজি, তাদের কাছে এগুলো খুবই ইজি লাগবে। তো এখানে যা মান দেওয়া আছে জাস্ট প্রদত্ত রাশি লিখে আমাদের বের বের করলেই হইল। তো আমাদের এই স্কোয়ার বি স্কোয়ারের যা যা সূত্র আছে সেগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। তো স্কোয়ার বি স্কোয়ারের যে সূত্রগুলো আছে সেগুলো হলো, আমরা স্কোয়ার বি স্কোয়ারের সূত্র তিনটা আমি লিখে দিই। আমরা সাধারণত আমরা সাধারণত যা জানি সূত্রগুলা, A plus B all square minus two A B, এই এইটিরই আর একটা সূত্র আছে A minus B all square plus two A B, এবং এইটার তৃতীয় একটা সূত্র আছে যে A plus B all square plus A minus B all square divided two. এই সূত্রটা তোমাদের দেওয়া আছে। তো আমরা স্কোয়ার বি স্কোয়ারের এই তিনটি সূত্র জানি, এটা এক আর দুই সবাই সাধারণত জানে, কিন্তু এটা অনেকের মনে থাকে না। তো আমাদের এই সূত্র দ্বারা দ্বিতীয় নম্বর এমসিকিউটি সমাধান হবে। তো এটা সূত্র তোমরা যতদূর সম্ভব তোমরা যদি তোমাদের বোর্ড বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠার পৃষ্ঠায় খুঁজে দেখো, পাঁচ নম্বর সূত্র সম্ভবত আমার যতটা মনে আছে, তো এটা খুঁজলে তোমরা এই সূত্রটা পাবা। তো এই সূত্রটাকে এইভাবেও লেখা যায়, এখানে হাফ সামনে দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে A plus B whole square plus A minus B whole square, এটাও লেখা যায়, কারণ এখানে হাফটা সাইডে দিয়ে দিলাম। তো আমরা জাস্ট এখন সমাধানটা করি। প্রশ্নটি আমাদের যা দেওয়া ছিল, এ প্লাস বি মান দেওয়া ছিল রুট ফাইভ, আর এ মাইনাস বি এর মান দেওয়া ছিল root three, A square B স্কোয়ারের মান বের করতে বলা হয়েছে। তাহলে স্কোয়ার বি স্কোয়ারের সূত্র যা পাইলাম আমরা সেটা বসাই দিব, A plus B whole square plus A minus B whole square divided two. তাহলে এখন মানগুলো বসাই দিই, এর মান হচ্ছে রুট ফাইভ তার উপর দুই, এর মান রুট থ্রি তার উপর দুই, নিচের দুই। তো এখন পরবর্তী লাইনতে রুট ফাইভ এটাতে কাটা, রুট টু বর্গতে কাটা, তাহলে ফাইভ প্লাস থ্রি মানে eight, eight by two, eight by টুকে কাটলে ফোর, এটার আনসার ফোর। আশা করি বুঝতে পারছো। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই, তৃতীয় নম্বর প্রশ্নে। তৃতীয় প্রশ্নটি হলো three sorry two X minus one by three X equal two হলে three X minus one by two X equal কত? তো এই প্রশ্নটি স্পেশালি আমার কাছে খুব ভালো লাগে, কারণ এই প্রশ্নটি দিয়ে তিন থেকে চারটি সৃজনশীল প্রশ্নতে সৃজনশীল প্রশ্ন করা আছে। তো এটির সমাধান তিন থেকে চার প্রক্রিয়ায় করা যেতে পারে। তো এটা তিন থেকে চার প্রক্রিয়া করা যাবে। তো আমার কাছে যেটা ভালো লাগে বর্তমানে যেটা মনে করতেছি সহজ হবে, তো সেটাই করাবো। তো এখানে টু এক্স ছিল প্রশ্নতে, এখানে থ্রি এক্স, এখানে ওয়ান বাই থ্রি এক্স ছিল প্রশ্নতে ওয়ান বাই টু এক্স। তো এই প্রশ্নটি এখন যদি তোমরা ভালো করে বোঝো তাহলে পরবর্তী যে সৃজনশীল ক্লাসটা নিব তাতে এই প্রশ্ন এরকম ক্যাটাগরি সৃজনশীল কোশ্চেন থাকবে, তখন সমাধান করতে পারবে। তো এটা আমরা সমাধান করি। তো যেমন ছিল তার উল্টোটা বের করতে বলছে, এখানে টু এক্স ছিল থ্রি এক্স, এখানে থ্রি এক্স ছিল এখানে টু এক্স। তো আমরা প্রশ্নটি সলভ করি। তো খাতায় আমরা তুলে নিই, তোমাদের প্রশ্ন যা দেওয়া ছিল two x minus one by three x equal two, তাহলে এটা প্রশ্ন দেওয়া ছিল। তো একে আমরা যা করতে পারি, তো সাধারণত মানে সহজ যেটা মনে হচ্ছে এখন আপাতত, তো সেটাই করি। তো তোমরা এরকম ক্যাটাগরির যত কোশ্চেন আছে সবগুলোর ক্ষেত্রে এইটা করতে পারো, তাহলে মনে হয় সহজ হবে। তো এখন এইটাকে আমরা লসাগু করে ফেলি ফেলি থ্রি এক্স লসাগু নিলে এখানে six x square minus one equal two. আশা করি কেউ কেউ লসাগু পারে না, তোমরা আশা করি পারবা। লসাগুতেও অনেক সময় Ssc স্টুডেন্টদের সমস্যা হয়, ইন্টারমিডিয়েটের স্টুডেন্টদের লসাগু সমস্যা হয়। তো তোমরা যারা লসাগু বোঝো, আমি বারবার বলতেছি এই ক্লাসটা শুধু আমাদের আমার প্রাইভেট ব্যাচের স্টুডেন্টদের জন্য করা স্পেশালি। তো তোমরা আশা করি লসাগু পারো, তো সেক্ষেত্রে এটা লসাগুটা করে নিলাম। এভাবে তোমরা এভাবে লসাগুটা করে নিবা, লসাগু যেভাবে করতে হয় আর কি। তো এখন six x square minus one equal এই থ্রি এক্স ডিভাইডেডটা পার করে দিলাম ওদিকে, তাহলে হচ্ছে টু ইন্টু থ্রি এক্স হবে, ভাগটা গুণন হয়ে গেল। তাহলে six x square minus one equal six x এখানে থাকলো। তো এটা করার পর এক্স দ্বারা উভয় দিকে ভাগ ভাগ করে দিতে পারি। এক্স দ্বারা যদি সম্পূর্ণটাকে ভাগ করে দিয়ে দাও কি হবে, six x square minus one divided x, এখানে থাকলো সিক্স। তাহলে এটা এরও নিচে ওয়ানেরও নিচে, তাহলে এখানে কাজ করলে এখানে আমাদের দাঁড়াচ্ছে answer six x minus one by x equal six, এটা থাকতেছে। এখন আমাদের প্রশ্নে প্রথমে আবারও বলতেছি, এখানে টু এক্স ছিল, এখানে আমাকে থ্রি এক্স আনতে হবে, এখানে থ্রি এক্স আছে, এখানে টু এক্স আনতে হবে। তো এখন আমাদের প্রায় প্রশ্ন সলভ আনসারের কাছাকাছি এসে গেছে। তো এবার এখান থেকে কি কমন নিলে থ্রি এক্স থাকে, এখান থেকে আমাদের কিন্তু টু কমন নিলে থ্রি এক্স থাকে, টু। তো যদি আমরা টু কমন নিই এখান থেকে, তাহলে হচ্ছে থ্রি এক্স থাকলো, মানে এটার এটা গুণ করলে যেন এটা হয়, এরকম করতে হবে। তো এখানে যদি এক্স, এখান থেকে তো টু কমন যায় না, সেহেতু আমরা এখানে নিচে টু ভাগ অবস্থা দিতে পারি, কারণ দেখো এটা দ্বারা এটাকে গুণন করলে সিক্স এক্স হলো, এবং টু দ্বারা এটাকে যদি গুণন করি তাহলে টুটা উপরে যাবে, এই টু আর এই টু কাটলে ওয়ান বাই এক্স থাকলো। অর্থাৎ এখানে আমাদের টু কমন ছিল না, এখানে নিচে ভাগ ভাগ টু দেওয়া মানে আমাদের সেখানে টু কমন নেওয়া, এখানে সিক্স। তাহলে এবার three x minus one by two x equal into ছিল, এদিকে ভাগ দিলে যা হবে three x three x minus one by two x equal three. তো এই তো প্রশ্নের প্রথমে ছিল টু এক্স, এখানে ছিল থ্রি এক্স। তো এই তো এখানে আসলো থ্রি এক্স, এখানে আসলো টু এক্স, তাহলে আমাদের এটা হচ্ছে আনসার। তো এটা সহজ করাতে গিয়ে মনে হয় বড় নিয়মটা করে ফেলছি। তো আর একটা নিয়ম এদিকে করে দিই, দেখি কি হয়, সহজই হওয়ার চেষ্টা করবো এবার। তো হচ্ছে two x minus one by three x equal to, তাকে আসলে যদি অঙ্কগুলো মানে শর্ট করা যায় তাহলে আমার মনে হয় যে মেধার প্রয়োজন, কারণ অঙ্কগুলোতে যখন লাইন আমরা শর্ট করব বা হচ্ছে ছোট করার চেষ্টা করব তাহলে ওখানে প্রচণ্ড পরিমাণ জ্ঞানের প্রয়োজন থাকবে, মানে কমন নেওয়াগুলা জিনিসগুলো বুঝতে হবে। তো টোটালি এক কথায় যারা মেধাবী তারা অল্প লাইনে শর্ট ওয়েতেই অঙ্কগুলো সলভ করতে পারবা। তো এখানে আমি যেটা করতে চাচ্ছি এখন বিকল্প রেখে দিই এটা। তো এখানে আমার লাগবে থ্রি এক্স, এখানে লাগবে টু এক্স। তাহলে এখানে আমরা একটা কাজ করি যে উভয় দিকে থ্রি দ্বারা গুণ করি, ডানে এবং বামে থ্রি দ্বারা গুণ করলে এখানে হলো সিক্স এক্স, আর এখানে যদি থ্রি দ্বারা গুণ করি তো three into one by three x, এখানে থ্রি দ্বারা যদি গুণ করি তো গুণ করেই দিলাম এক প্রকারে, তো এটা এটা কেটে গেল। তো এখন আমাদের থাকতেছে six x minus one by x equal six. তাহলে এখানে ওই তো ওই আগের অঙ্কটার মতো এই যে লাইনটা আমরা পেয়েছি সেটা কিন্তু এদিকের এই লাইনটা পেয়েছি। তাহলে দেখো এখানে তোমার একটা লাইনে মানে একটা লাইনের পরে আমাদের এখানে পেয়েছি, আর ওই লাইনটা এখানে করতে গেছে এক দুই তিন চার পাঁচ লাইনে। তাহলে এটা শর্ট ওয়ে আর এটা হচ্ছে লং ওয়ে। তাহলে তোমরা যারা এইটা বুঝছো এই পর্যন্ত, তাহলে বাকি অংশটা ঠিক একইভাবে করলে অঙ্কটা হয়ে যাবে। তো এটা হচ্ছে আরেকটু সহজ। এটা আরও দুইটা নিয়ম আছে, তো অত নিয়ম দেখায় লাভ নাই, যারা বুঝতে পারছো অল্পতেই বুঝতে পারবা। তো এটা আশা করি সম্পূর্ণটা বুঝতে পারবা, এখন বাকিটা করতে পারবা এই নিয়মে। তো আমাদের চতুর্থ প্রশ্নতে চলে যাই। চার নম্বর প্রশ্নটি হলো x square plus one all square equal five x square হলে x plus one by x সমান কত? তো তোমরা যারা প্র্যাকটিস করতে চাও, মোর অ্যান্ড মোর প্র্যাকটিস, তাদের জন্য তো এই প্রশ্নটা তুমি আগে তুলে নিতে পারো খাতায়, তারপরে ভিডিওটা পজ করে আটকায় রেখে তারপরে তুমি নিজে নিজে চেষ্টা করো সলভ করার, যে দেখো যে নিজে নিজে পারো কি না। যদি না পারো বা পারো, করার পরে এখানে আমার সলভটা দেখো, তাহলে তুমি তোমার উত্তর সাথে বনে নিতে পারবে। আর যদি ক্লাসগুলো দেখো তাহলে ভালো, দেখার পরে তুমি যা করতে পারো সবগুলো প্রশ্ন তুমি খাতায় তুলে পরে না দেখে করতে পারো কি না সেটা যদি প্র্যাকটিস করতে পারো তাহলে আমি আশা করি তোমার জন্য ভালো। তো আমরা এটা সলভ করার চেষ্টা করি, খুব সহজ একটা অঙ্ক। তো যদিও এখন খুব দশ পনেরোটা এমসিকিউ করাইতেই টাইম বেশি নেই, তো এটা বুঝাইতে গেলে একটু টাইম লাগে স্বাভাবিকভাবেই। তো তোমরা যখন নিজেরা বুঝে উঠতে পারবা তাই এমসিকিউগুলো একটা সর্বোচ্চ সময় হলো এক মিনিট, এক মিনিটের বেশি লাগবে না আশা করি। আমার যে শিক্ষার্থী আশা করি এরা প্রত্যেকেই তিরিশটা এমসিকিউ তিরিশ মিনিটের আগে করতে পারবে, যদি তোমরা মনোযোগ সহিত ক্লাসগুলো করো এবং নিজেরা অনেক প্র্যাকটিস করো। তো এটা আমরা সলভ করার চেষ্টা করি। প্রশ্নটি আমাদের ছিল X square plus X square plus one all square equal five X square, এটা দেওয়া ছিল। তাহলে এটা হচ্ছে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাকে রেখে দিলাম, এই বর্গটাকে এদিকে নিয়ে এসে বর্গমূল করে দিব, তাহলে এই বর্গমূল করে দিলাম ফাইভ এক্স স্কোয়ার। তাহলে এখানে X square plus one equal, তো এই বর্গমূলটা কিন্তু ফাইভের উপরেও আছে এক্স স্কোয়ারের উপরেও আছে, তাহলে আমরা দুটোর উপরে আলাদা করে দিই, রুট ফাইভ ফাইভের উপরে দিয়ে দিলাম, এক্স স্কোয়ারের উপরেও দিয়ে দিলাম। তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এখানে রুট ফাইভ, আর এখানে দুই রুটে কাটা গিয়ে এখানে এক্স থাকলো। তাহলে এবার এই এক্সটা এদিকে যদি ভাগ করে দিই তাহলে X square plus one divided X root over five থাকে এখানে। তাহলে এখন এক্সটা দুইটার নিচে, তাহলে দুটার নিচে যদি আমরা দিয়ে দিই তাহলে এরকম হবে। তাহলে দুটোর নিচে দিয়ে দিলাম, এক্স স্কোয়ারের নিচেও দিয়ে দিলাম, ওয়ানের নিচেও দিয়ে দিলাম, মাঝখানে প্লাস প্লাস, এখানে রুট ফাইভ থাকলো। তাহলে এবার দেখো এখানে দুইটা থেকে একটা বাদ যাবে এক্স, এখানে one by X equal root five. তাহলে আমার এইটার মান চেয়েছিল, তো এটা আমাদের সলভ হয়ে গেল। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। এখানে আমরা পাঁচ নম্বর প্রশ্নতে চলে যাব। পাঁচ নম্বর প্রশ্নটা হলো P minus one by P equal seven হলে P divided P square minus six P minus one one equal কত? তো এই প্রশ্নটা খুবই সহজ। তা তোমরা যারা বারবার বলতেছি বীজগণিত ভালো লাগে তাদের জন্য অঙ্কটা জাস্ট তিরিশ সেকেন্ড লাগতে পারে সর্বোচ্চ টাইম। আর যারা পারো না তারা শিখো, সমস্যা নাই। তো আমি বলে দিচ্ছি এই অঙ্কটার জন্য একটা সৃজনশীল করা থাকে, একটা বোর্ডের কোশ্চেন ছিল, তাই অঙ্কটা একটু ঠিকঠাক মতো বোঝো, তাহলে বোর্ডের কোশ্চেনটা পারবা আশা করি। তো এটা যেহেতু উদ্দীপক দিয়ে দিছে এবং এটার মান বের করতে বলছে, তাহলে উদ্দীপকের সাথে অবশ্যই কানেক্টেড আছে। তাহলে এইখান থেকে আমরা তখন আমরা কি করি, এটার মান যা দেওয়া আছে সেটা লিখি, যে যা দেওয়া ছিল P minus one by P equal seven, এটা দেওয়া ছিল। তাহলে এখানে আমরা লসাগু করে দিই, আবারও লসাগু আসলাম, তো পি স্কোয়ার মাইনাস ওয়ান হচ্ছে এখানে লসাগু, মানে নিচে ওয়ান আর পি লসাগু হচ্ছে পি। তাহলে ওয়ান দ্বারা পিকে যদি ভাগ দিই তাহলে কি থাকে, পি থাকে, মানে ওয়ান দ্বারা পিকে ভাগ দিলে পি হবে। এই পি দ্বারা আবার উপরটাকে গুণন করলে তাহলে পি স্কোয়ার মাইনাস, যেহেতু নিচে পি, পি দ্বারা পিকে যদি ভাগ দিই তাহলে হচ্ছে ওয়ান, আর ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান, তাহলে এটা হয়ে গেল। তাহলে এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান, এই পিটা ভাগ এদিকে গেলে কি হবে গুণন, তাহলে এখানে সেভেন পি। তাহলে এটা একটা আমরা মান পেয়ে গেলাম, পি স্কোয়ার মাইনাস ওয়ানের একটা মান পেয়ে গেছি। তাহলে এখানে দেখো যে আমাদের প্রদত্ত যে রাশিটা ছিল এটা আমাদের লিখতে হবে। তাহলে এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমরা যা দেওয়া ছিল তাই লিখবো P divided P square minus six P minus one, এটা দেওয়া ছিল। তাহলে এখন তোমরা দেখো যে হচ্ছে পি তো উপরে পি থাকলো, তো এই পি স্কোয়ার মাইনাস ওয়ানটাকে আমরা আলাদা করি, P square minus one minus six P, মানে একই নিচেই রাখলাম, শুধু মানে আমরা একটু সাজায় লিখলাম। তো পি স্কোয়ার এই মাইনাসটা এদিকে আসলে, মানে এদিকে আসলে বলতে কি এদিকে এক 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 সাইডে চাপাই নিলাম, এই সিক্স পিটা সাইডে রাখলাম। এটা কেন নিলাম তোমরা এখনই বুঝবা। এখানে দেখো পি স্কোয়ার মাইনাস ওয়ান আমরা পেয়ে গেছি, আর এখানে কিন্তু পি স্কোয়ার মাইনাস ওয়ান ছিল, এর মানটা হচ্ছে সেভেন পি। তাহলে আমরা এর পরিবর্তে সেভেন পি বসাইতে পারি, seven P minus six P, মানে এখানে যা তাই থাকলো। তাহলে এখন আমাদের যা হচ্ছে পি, এটা কিন্তু পি, পি ডিভাইডেড, তাহলে সাতটা পি থেকে ছটা পি বাদ দিলে এখানে আমাদের থাকবে একটা পি, কেটে দিলে হবে ওয়ান। তাহলে আমাদের এইটার মান কত চাওয়া হয়েছিল, তো এইটার মান আমাদের ওয়ান। আশা করি বুঝতে পারছো।
তো সময় খুব কম আমার জন্য, তো প্রত্যেক দিন বিশ থেকে তিরিশ মিনিট ভিডিও করাই আমার জন্য মনে হয় খুব টাইম স্পেন্ড হচ্ছে। তো এই পাঁচটাই করাইলাম, এই পাঁচটা তোমরা নতুন করে খাতায় তোলো, প্রশ্ন পাঁচটা খাতায় তুলবা, তুলে না দেখে করার চেষ্টা করবা। তো তোমরা বীজগণিতের জন্য যত প্র্যাকটিস করবা, বীজগণিত সহকারে যত ম্যাথে যত অঙ্ক আছে যত প্র্যাকটিস করবা তত তোমরা শিখতে পারবা। ম্যাথের জন্য প্র্যাকটিস ম্যাক্সিমাম পারফেক্ট। তো হচ্ছে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।